মন্ত্রী মহাশয়,
বলুন মহারাজ।
শর্মা ঘটককে পাঠিয়েছিলাম তখন রাজমহলে বিবাহের প্রস্তাব নিয়ে, কিন্তু এখনো সে ফিরে আসছে না কেন? তার কোনো কারণ আমি বুঝে উঠতে পারছি না।
আমিও তো তাই ভাবছি মহারাজ, শর্মা ঘটক এখনো কেন ফিরে আসছে না?
একই শর্মা ঘটক, আপনি নীরব কেন? বলুন, যে কাজের জন্য আপনাকে পাঠিয়েছিলাম সে কাজের কি সংবাদ?
সংবাদ বড় অশুভ মহারাজ।
কি বললে শর্মা ঘটক? সংবাদ অশুভ? বলুন, তক্ররাজ মহলে কি কথা হয়েছে? তক্ররাজ কি তার মেয়েকে আমার কাছে বিবাহ দিতে অসম্মতি প্রকাশ করেছে?
আগে ঠিক তা নয় মহারাজ, তবে বিয়ে হতে পারে যদি আপনার সমস্ত রাজ্যটি তর্ক রাজ্যের কন্যার নামে লিখে দেন, নচেত না মহারাজ।
সামান্য তক্ররাজের মেয়ে আমার সাথে বায়না ধরেছে, তাকে বিয়ে করতে হলে আমার পিতার দেওয়া রাজ্য তার নামে উইল করে দিতে হবে। না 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 না, তা কখনো হতে পারে না। এই মুহূর্তে আমি ছুটে যাবো তক্ররাজ মহলে, আমার এই শানিত তোর বাড়ির আঘাতে তার মস্তকটাকে ভেঙে গুড়িয়ে চুরমার করে দিয়ে তক্ররাজের মেয়েকে আমি চুলের মুঠি ধরে।
মহারাজ, মহারাজ, আমি বলছিলাম তো মহারাজ, রাজ্য লিখে দিলে রাজ্য তো আর মাথায় করে নিয়ে যাবে না মহারাজ, আপনার রাজ্য তো আপনারই থেকে যাবে মহারাজ।
ঠিক আছে শর্মা ঘটক, আপনি যখন এমন করে বলেছেন তখন সে বিবাহে আমি রাজি হলাম। কিন্তু শর্মা ঘটক, এই মুহূর্তে আপনি ছুটে চলে যান তক্ররাজ মহলে, ভালো একখান দিন খান দেখে তারপরে বিবাহের দিন তারিখ ধার্য করে আবারও আপনি ছুটে আসুন আমার এই রাজ দরবারে।
বলুন মহারাজ। কি যে বলেন মহারাজ, এ মহারানী আমাকে আদেশ করেছিল কন্যা পছন্দ হলে আমি যখন বিয়ের দিন কন্টি করে এসি।
ঘটক মশাই, তাহলে কি আপনি বিবাহের দিন তারিখ ধার্য করে এসেছেন?
মহারাজ আগে হে মহারাজ, এই যে 26শে বৈশাখ রোজ বুধবার গুদলি লগ্নে একটা শুভ দিন রয়েছে মহারাজ, আমি সেই শুভ দিনেই বিয়ের দিন কন্টি করে এসেছি মহারাজ।
শর্মা ঘটক, এই বিবাহে কিন্তু আপনারও নিমন্ত্রণ রইল শর্মা ঘটক।
হ্যাঁ রাধা মাধব, কি যে বলেন মহারাজ। তাহলে আমি এখন আসি মহারাজ, আপনি ওই দিকের বিয়ের সমস্ত আয়োজন করে ফেলুন মহারাজ।
ঠিক আছে মন্ত্রী মহাশয়,
রাম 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 রাম।
বলুন কুমার।
আপনিও চলে যান শর্মা ঘটকের সাথে পরামর্শ করে বিবাহের আয়োজন করুন গিয়ে।
ঠিক আছে কুমার, ঠিক আছে।
আজ বাদে কাল আমার বিয়ে, কত ডাক ঝোলার সানাই বাজবে, বাসর সাজিয়ে প্রাসাদ আলো করে সেজে গুজে নতুন বউ আসবে আমার ঘরে। সেই আনন্দের দিনে কেন আমার মনে কোনো শান্তি নেই? কেন আমি একটিবার হাসতে পারতেছি না? কেন আমার দু চোখের বাতি বন্ধ হয়ে আসছে?
স্বামী, এভাবে সেজে গুজে আপনি কোথায় যাচ্ছেন স্বামী?
আলো, ও কথা তুমি শুনতে চেও না আলো, ও কথা শুনলে তুমি যে ধৈর্য ধারণ করতে পারবে না।
বলুন বলুন স্বামী, তবু যে আমাকে শুনতেই হবে। আমি আপনার সহধর্মিণী, আপনি আপনি আমাকে সব খুলে বলুন, যত কষ্টই হোক আমি হাসি মুখে সহ্য করব। বলুন স্বামী, বলুন কি হয়েছে আপনার?
আমি রাজা হয়ে রাজকন্যা বিবাহ না করে তোমাকে ভালোবেসে বিয়ে করেছি বলে প্রজারা দাবি জানিয়েছে, তারা আমাকে কর দেবে না, আমার রাজ্যে থাকবে না, এমনকি আমাকে রাজা বলে মানবে না। তাই তো প্রজাদের মনোরঞ্জনের জন্য আমি আবারও দ্বিতীয় দ্বার গ্রহণ করতে যাচ্ছি।
না স্বামী না, ও ভগবান, এ কি শোনালে আমার? এ কথা শোনার আগে কেন তুমি আমার মৃত্যু দিলে না ঠাকুর? কেন কেন তুমি আমাকে গরিবের ঘরে জন্ম দিয়েছিলে? আর জন্মই যদি গরিবের ঘরে দিয়েছিলে, তবে কেন তুমি আমাকে রাজরানী করেছিলে? গরিব বলে কি আমি মানুষ নই? আমি গরিব বলে আমাকে সবাই উপহাস করে। কেন ঠাকুর, কেন?
আলো আলো, তুমি বিশ্বাস করো আলো, এ যদি শুধু প্রজাদের দাবি হতো তাহলে তোমাকে রেখে জীবনে আমি কোনোদিন দ্বিতীয় দ্বার গ্রহণ করতাম না। যাদিকে দু চোখ যায় হাসতে হাসতে তোমার হাত ধরে আমি সেদিকে চলে যেতাম। প্রয়োজন হলে দুজন মিলে নগরে নগরে ভিক্ষা করে খেতাম। আলো, আমি যে নিরুপায় আলো, যে মা আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, কত দুঃখ কষ্ট আর প্রসব যন্ত্রণা সহ্য করে এই পৃথিবীর আলো বাতাস দেখিয়েছে, এ যে আমার সেই গর্ভধারিণী মায়ের আদেশ।
মাতৃ আজ্ঞা। স্বামী,
আলো,
আমি তবে আপনাকে বাধা দেব না স্বামী। আপনি আপনি প্রজাদের মঙ্গলের জন্য, তাদের ভালোর জন্য আপনি আপনার মাতৃ আজ্ঞা পালন করুন, আমি আপনাকে বাধা দেব না। আমার একটা অনুরোধ স্বামী,
বলো বলো আলো।
আমি নিজ হাতে আপনাকে বর বেশে সাজিয়ে দেব, আপনি এখানে বসুন। দিন থাকিতে দিন বন্ধুরা ওরে আমার মনের কথা বলে রাখি।
হ্যালো, দুঃখ করো না আলো।
দিন থাকিতে দিন বন্ধুরা, ওরে আমার মনের কথা বলে রাখি।
হ্যালো,
বন্ধু আসবে যেদিন, তোমার সময় গো।
হ্যালো।
বন্ধু আসবে যেদিন তোমার সময় গো, সেদিন যেন দিও না ফাঁকি, মনের কথা বলে রাখি। সে সময় না বলেছিলে ভুলিবে না জীবন গেলে রে, সে সময় না বলেছিলে ভুলিবে না জীবন গেলে রে।
হ্যালো।
বন্ধু এখন কেন যাচ্ছ ভুলে গো?
হ্যালো।
বন্ধু এখন কেন যাচ্ছ ভুলে গো?
হ্যালো, বিশ্বাস করো।
কি বা দোষ পায়া মোর মনের কথা বলে রাখি,
হ্যালো,
দিন থাকিতে দিন বন্ধুরে, ওরে আমার মনের কথা বলে রাখি,
হ্যালো,
দিন থাকিতে দিন বন্ধুরে, ওরে আমার মনের কথা বলে রাখি।
হ্যালো, তুমি বিশ্বাস করো আলো, তুমি বিশ্বাস করো, তোমার বাড়ির আঙ্গিনায় দাঁড়িয়ে দেওয়া কথা আমি আজও ভুলে যাইনি আলো।
মহারাজ, বিয়ের লগ্ন বয়ে যাচ্ছে মহারাজ।
তুমি বিশ্বাস করো, জীবনে কোনোদিন আমি তোমাকে ভুলে যাব না আলো।
চলে যা, তুমি তোমার নতুন জীবন শুরু করো
জীবনে কোনোদিন কোনোদিন তোমাকে আমি ভুলে যাব না আলো, কোনোদিন তোমাকে ভুলে যাব না আলো।
স্বামী।
লগ্ন বয়ে যাচ্ছি, তুমি আমাকে হাসি মুখে বিদায় করে দাও আলো।
এই ছিল তো মনের বন্ধু, এই ছিল তোর মনে,
হ্যালো,
এই ছিল তো মনের বন্ধু, এই ছিল তো মনে।
হ্যালো, তুমি বিশ্বাস করো আলো, তুমি বিশ্বাস করো, জীবনে কোনোদিন আমি তোমাকে ভুলে যাব না আলো, কোনোদিন তোমাকে আমি ভুলে যাব না।
ফুলের মধু শুকাইল গেলে,
হ্যালো,
ফুলের মধু শুকাইয়া গেলে, রে বন্ধু, এই ছিল তোর মনে, এই ছিল তোর মনে রে বন্ধু, এই ছিল তোর মনে।
হ্যালো, বিশ্বাস করো আলো, বিশ্বাস করো, জীবনে কোনোদিন আমি তোমাকে ভুলে যাব না আলো, কোনোদিন তোমাকে আমি ভুলে যাব না আলো, কোনোদিন ভুলে যাব না।
সুখের স্বপন দেখাই রে ছিল, এখন ভাষা ইলে।
হ্যালো হ্যালো
সুখের স্বপন দেখাই রে ছিল, এখন ভাষা ইলে। আমায় চায় রে ওরে বন্ধু, আমায় ভুলে ওরে বন্ধু, ওরে বন্ধু, এই ছিল তোর মনে, এই ছিল তোর মনে রে বন্ধু, এই ছিল তোর মনে,
হ্যালো
এই ছিল তোর মনে রে বন্ধু, এই ছিল তোর মনে।
হ্যালো হ্যালো, তুমি দুঃখ করো না আলো, হ্যালো, তুমি দুঃখ করো না। আমি যাকে বিবাহ করতে যাচ্ছি সে কোনো দিন আমার এই হৃদয়ে স্থান পাবে না। আমি তাকে কোনো দিন আমার হৃদয়ে মাঝে স্থান দিতে পারবো না। আমি তোমাকে ভালোবেসে আমার হৃদয়ে স্থান দিয়েছি, আর কাউকে আমি স্থান দিতে পারবো না।
স্বামী গো, তুমি যাও স্বামী, তুমি যাও, তুমি তোমার মাতৃ আজ্ঞা পালন করো গিয়ে।
হ্যালো হ্যালো,
এই দুঃখিনীর কথা ভেবে তুমি আর সময় নষ্ট করো না, তুমি চলে যাও, তুমি চলে যাও।
হ্যালো হ্যালো, তুমি আমাকে হাসি মুখে বিদায় করে দাও। হ্যালো
হাসি, হ্যাঁ স্বামী, আমি হাসি মুখে তোমাকে বিদায় দিচ্ছি। তুমি যাও স্বামী, তুমি যাও।
হ্যালো হ্যালো হ্যালো, না তোমাকে না হ্যালো, না তোমাকে, তোমাকে জীবনে কোনোদিন আমি ভুলবো না। হ্যালো, তোমাকে আমি কোনোদিন ভুলবো না। তোমাকে ছেড়ে আমি থাকতে পারবো না। হ্যালো, তোমাকে ছেড়ে আমি থাকতে পারবো না।
আজ কেন বারে মনে চাই দেখিবা, ক্ষণিক দাঁড়াও দেখি গো চাহিয়া, প্রিয় স্বাদ মেটে না দেখিয়া। আজ কেন বারে মনে চাই দেখিবা, আজ কেন বারে মনে চাই দেখিবা, অনেক দাঁড়াও দেখি গো চাহিয়া, প্রিয় স্বাদ মেটে না দেখিয়া, ও প্রিয় স্বাদ মেটে না দেখিয়া।
হ্যালো, তুমি বিশ্বাস করো, হ্যালো, তুমি বিশ্বাস করো, তোমাকে আমি কোনোদিন ভুলে যাবো না।
স্বামী গো,
হ্যালো, কোনোদিন তোমাকে আমি ভুলে যাবো না। হ্যালো, কোনোদিন তোমাকে আমি ভুলে যাবো না। হ্যালো।
ভেবেছিলাম অন্তরে জন্ম জন্মান্তরে রাখিব তোমারে হৃদয় বাসরে। ভেবেছিলাম অন্তরে জন্ম জন্মান্তরে রাখিব তোমারে হৃদয় বাসরে। তবু যদি চলে যাও একবার কয়া যাও, তবু যদি চলে যাও একবার কয়া যাও, কিনি আর আমি বাঁচিয়া প্রিয়া, সাধ মেটে না দেখিয়া, ও প্রিয়া, সাধ মেটে না দেখিয়া। দেখার যদি জাগে সাধ, ও গো আমার প্রাণনাথ, সাধ মিটাব ছবি বুকে লইয়া। দেখার যদি জাগে সাধ, ও গো মোর প্রাণনাথ, সাধ মিটাব ছবি বুকে লইয়া। তবু যদি চলে যাও একবার কয়া যাও, তুমি যদি সুখী হও সেই স্মৃতি রেখে যাও, সে স্মৃতি নিয়া রব বাঁচিয়া প্রিয়া, সাধ মেটে না দেখিয়া, ও প্রিয়া, সাধ মেটে না দেখিয়া।
আজ কেন বারে বার মনে চাই দেখিবার, আজ কেন বারে বার মনে চাই দেখিবার, ক্ষণিক দাঁড়াও দেখি গো চাহিয়া প্রিয়া, সাধ মেটে না দেখিয়া, ও প্রিয়া সাধ মেটে না দেখিয়া, ও প্রিয়া সাধ মেটে না দেখিয়া। চলে যাও, তুমি চলে যাও,
হ্যালো, হ্যালো, তুমি বিশ্বাস করো, হ্যালো, তুমি বিশ্বাস করো, হ্যালো, তোমাকে আমি কোনোদিন ভুলে থাকতে পারবো না, হ্যালো, তোমাকে আমি কোনোদিন ভুলে থাকতে পারবো না, হ্যালো, কোনোদিন।
যাও স্বামী যাও, তুমি তোমার মাতৃ আজ্ঞা পালন করো গিয়ে, তুমি চলে যাও, তুমি চলে যাও।
হ্যালো, তুমি তো সত্যি কথাই বলেছ, আমার যে আমার মাতৃ আজ্ঞা পালন করতে হবে। হ্যালো, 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 আমি চলে যাচ্ছি। হ্যালো, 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 আমি চলে যাচ্ছি। Hello, hello, hello.
স্বামী ফিরে এসো স্বামী, তুমি ফিরে এসো, আমাকে ছেড়ে তুমি চলে যেও না। এই দুঃখিনীকে তুমি এভাবে ভাসিয়ে চলে যেও না, তুমি এই দুঃখিনীকে ছেড়ে যেও না।